মন্দিরে চুরি, এলাকায় চাঞ্চল্য। রামজীবনপুর পৌরসভার ন নম্বর ওয়ার্ড শেরবাজ পালপাড়া এলাকায় পাশাপাশি থাকা নারায়ণ ও শীতলা মন্দিরে চুরি। চুরির ঘটনাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। গতকাল রাতে চুরি হয়েছে দুটি মন্দিরে বলে অনুমান স্থানীয়দের। সকালে ওই মন্দিরের সেবায়েতরা মন্দিরে আসলে দেখতে পান দুটি মন্দিরেরই তালা ভাঙা অবস্থায় পড়ে রয়েছে এবং অগোছালো অবস্থায় রয়েছে মন্দিরের ভিতরে থাকা নারায়ণ ও শীতলার মূর্তি। নারায়ণের গায়ে থাকা রূপোর পৈতে এবং শীতলা মন্দিরের প্রণামী বাক্স থেকে প্রায় ছ থেকে সাত হাজার টাকা চুরি যাওয়ার অভিযোগ।
আহ, কাল- গতকাল রাত্রিরে আহ, মন্দিরের চাবি ভেঙেছে।
হুম।
আহ, আমরা পাঁচটা দেওয়া ছিল চাবি, আহ, সেগুলো ভেঙেছে।
হুম।
আমাদের বাড়ি একটু দূরে আর আমাদের মন্দিরটা এখানে।
হুম।
আর এখানে এই সব পাড়ার লোকই দে- মন্দিরটা দেখাশোনা করে, এরাই পাটঝাট সবই করে।
হুম।
আর কিছুদিন আগে সোনার গয়না আমরা খুলে নিয়ে চলে গেছি। আর উম, এখন আপাতত যেটা ছিল সেটা হচ্ছে প্রণামী বাক্স ছিল, প্রণামী বাক্সটা নিয়ে নিয়েছে, তাই প্রায় মোটামুটি ছ সাত হাজার টাকার মতো ছিল।
হুম।
আর আমাদের পৌষ সংক্রান্তি একটা বিরাট এখানে খাওয়ান দাওয়ান হয়, মায়ের ভোগ হয়, তাতে ওই ওর থেকে কিছুটা খরচা হয় আমাদের।
এর আগে ওই মন্দিরে বারংবার চুরির ঘটনা ঘটেছে বলে দাবি করেছেন মন্দিরের সেবায়েতরা। মন্দিরে রয়েছে একাধিক সোনা ও রূপোর গয়না। বেশ কয়েকদিন আগেই ওই এলাকাতেই চুরি হয়েছিল বেশ কয়েকটি মন্দিরে, যার কারণে দুটি মন্দির থেকে সোনার গয়না প্রায় সরিয়ে ফেলেছেন মন্দির কর্তৃপক্ষ। বারংবার ওই এলাকায় চুরির ঘটনা এবং ওই দুটি মন্দিরে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে প্রশাসনকে চুরির ঘটনার অভিযোগ জানানো হয়েছে বলে জানিয়েছেন মন্দিরের সেবায়েতরা।
রাত্রিবেলা চুরি হয়েছে গত রাত্রে। আমরা ঠিক সকালে যেমন পাটঝাট করি সেইভাবে আমরা সকালে এসেছি মন্দিরে পাটঝাট করার জন্য। আর তার এসে দেখি যে মন্দিরে চাবি ভাঙা আছে। ঘর ঢুকে দেখলাম যে ঠাকুর উনি পড়ে রয়েছে, ভিতরে নারায়ণ যে থাকে নারায়ণ পড়ে রয়েছে। তার নারায়ণের যে একটা মূর্তির মধ্যে আমাদের যে একটা রূপোর যে একটা পৈতে ফৈতে থাকে খুলে নিয়ে চলে গেছে।
পশ্চিম মেদিনীপুর থেকে কল্যাণ মণ্ডলের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।